আসসালামু আলাইকুম। Impact Teaching Academy পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি Safwat Ashraf Nabil. তো বিগত ভিডিওতে আমি কথা বলেছিলাম আমাদের সাধারণ গণিত অংশের খ বিভাগ জ্যামিতির ষষ্ঠ অধ্যায় নিয়ে। তো ষষ্ঠ অধ্যায় থেকে বলেছিলাম যে আমাদের কিছু বোর্ডে প্রশ্ন আসতে পারে, তো সিকিউর জন্য আমরা ষষ্ঠ অধ্যায় ছয় দশমিক তিন দেখতে বলেছিলাম। তো সেই ধারাবাহিকতায় আজকে আমরা কথা বলবো সপ্তম অধ্যায় নিয়ে। সপ্তম অধ্যায় আমাদের ব্যবহারিক জ্যামিতি অনুশীলনী দুইটা আছে, সাত দশমিক এক এবং সাত দশমিক দুই। তো আমাদের সপ্তম অধ্যায় হচ্ছে সম্পাদ্যের অধ্যায়, ষষ্ঠ অধ্যায় ছিল আমাদের উপপাদ্য, সপ্তম অধ্যায় সম্পাদ্য। তা আমাদের যেহেতু আমাদের খ বিভাগ জ্যামিতি থেকে তিনটা প্রশ্ন হয়, সব সময় তিনটা প্রশ্ন করলে একটা সম্পাদ্য দেওয়ার চেষ্টা করে, অর্থাৎ একটা সৃজনশীল পুরো সম্পাদ্য থাকে বলা যায়, ঠিক আছে। তো সেই হিসেবে আমাদের সপ্তম অধ্যায়টা কিন্তু খুব ইম্পর্টেন্ট সিকিউর জন্য। তো সপ্তম অধ্যায়টা আমি এখান থেকে থ্রি স্টার দিয়ে রাখবো যে আমরা সপ্তম অধ্যায়টা অবশ্যই করতেই হবে, ঠিক আছে। সিকিউর জন্য এটা গুরুত্ব দিয়ে করতে হবে। ষষ্ঠ অধ্যায় আমি যেগুলো করতে বলছি সেগুলো করলে হবে। ষষ্ঠ অধ্যায় থেকে যেহেতু সব বোর্ডে প্রশ্ন আসতেছে না, তার কারণে আমি স্টার দেইনি কোনো। সপ্তম অধ্যায় থেকে তুমি বোর্ডে প্রশ্ন পাবে। এখন এখানে কথা হচ্ছে আমাদের সপ্তম অধ্যায়ে দুইটা অনুশীলনী সাত দশমিক এক, সাত দশমিক দুই, এটার মধ্যে সম্পাদ্য আছে, এবং সাথে আমাদের অষ্টম অধ্যায় যেটা আছে, অষ্টম অধ্যায় আট দশমিক পাঁচ, এটা আমাদের সম্পাদ্যের অধ্যায়। তো আমাদের হয়তোবা সপ্তম অধ্যায়ের এই দুটা থেকে অথবা আট দশমিক পাঁচ থেকে সম্পাদ্যের প্রশ্ন করা হয়। তা আমরা সম্পাদ্যের জন্য সাত দশমিক এক, সাত দশমিক দুই, আট দশমিক পাঁচ এই তিনটা অধ্যায় করলে আমরা আশা করতে পারি একটা সিকিউ কমন পাবো, ঠিক আছে। তো আমাদের সাত দশমিক এক এবং সাত দশমিক দুই নিয়ে আজকে কথা বলবো, এবং পরবর্তী ভিডিওতে যখন অষ্টম অধ্যায়ে কথা বলবো তখন আট দশমিক পাঁচ থেকে কি কি দেখতে হবে বলে দিব। অর্থাৎ এরকমও হইতে পারে তোমার সাত অধ্যায় অর্থাৎ সাত দশমিক এক, সাত দশমিক দুই এবং সাথে আট দশমিক পাঁচ মিলে তোমার একটা সিকিউ প্রশ্ন হইতে পারে, কম্বাইন্ড প্রশ্ন সম্পাদ্য হিসাবে। তো সেই জন্য আমাদের বলবো এই তিনটা অনুশীলন যদি তুমি ভালো করে দেখে রাখো তাহলে তুমি একটা সিকিউ পরীক্ষা অ্যান্সার করতে পারবা। আর উপপাদ্য থেকে অনেকের সম্পাদ্য সহজ লাগার কথা, কারণ আমার সহজ লাগতো। আশা করি তোমাদেরও এরকমই অবস্থা যে তোমাদেরও মানে সম্পাদ্যটা সহজ লাগে উপপাদ্য থেকে। তো সম্পাদ্যের জন্য দেখতেছো মাত্র তিনটা অনুশীলনী পড়লে হইতেছে। তা আমরা আজকে দেখব সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি থেকে আমরা কোন কোন সম্পাদ্যগুলো করব, যে আমাদের কোনগুলো করলে আমরা সহজে আর কি কমন ফেলতে পারবো। আর সম্পাদ্য ক্ষেত্রে তোমাদের বইয়ে যে সম্পাদ্যগুলো দেওয়া আছে এবং অধ্যায়ের যে ম্যাথগুলো দেওয়া আছে এগুলো যদি তুমি ভালো করে প্র্যাকটিস করো তাহলে দেখবো তুমি এখান থেকে কমন পাচ্ছ। অর্থাৎ এগুলো তোমার একটু পেঁচায় দেওয়ার মতো কিছু নাই বা তোমার না বোঝার মতো কিছু নাই, ঠিক আছে। তো চলো আমরা শুরু করি সপ্তম অধ্যায় থেকে আমরা কোন কোন সম্পাদ্যগুলো করব। তো আমাদের সপ্তম অধ্যায় ব্যবহারিক জ্যামিতি।
তা আমাদের কিছু বেসিক দেওয়া আছে ফার্স্টে, ওইগুলো একটু দেখে নিবা। আমাদের সম্পাদ্য জন্য গুরুত্বপূর্ণ, আর সম্পাদ্যর জন্য বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? আমাদের সম্পাদ্যের ক্ষেত্রে কিন্তু চিত্র পুরোপুরি একুরেট হওয়া লাগে। চিত্রের মধ্যে ভুল হলে কিন্তু সম্পাদ্যের নাম্বার কমে যায়, চিত্রের মধ্যে বেশি নাম্বার। তো সম্পাদ্যগুলো একটু ভালো করে প্র্যাকটিস করবা, ঠিক আছে? তো আমাদের ফার্স্টে এখানে সম্পাদ্য একটা দেখবো। এখান থেকে আমরা সম্পাদ্য এক খুব গুরুত্বপূর্ণ, থ্রি স্টার। তারপর সম্পাদ্য দুই করব, এটাও খুব গুরুত্বপূর্ণ, এগুলো অনেকবার বোর্ডে আসছে। তারপর সম্পাদ্য তিন, এটাও থ্রি স্টার। পরে দেখো এখানে আমাদের একটা কাজের ম্যাথ দেওয়া আছে, এই কাজের ম্যাথটা এখান থেকে করে ফেলবা। তারপর আমাদের একশো বিয়াল্লিশ পৃষ্ঠার একটা কাজ দেওয়া আছে, এই কাজটা আমাদের গুরুত্বপূর্ণ। তারপর দেখো আমার একটা সৃজনশীল দেওয়া আছে, উদাহরণ দুই, এটা করব আমরা এখান থেকে। তারপর চলো আমরা দেখি অনুশীলনী সাত দশমিক এক থেকে আমরা কোনগুলো করব। তা আমাদের দেখো অনুশীলনীর আগে যে সম্পাদ্যগুলো দেওয়া ছিল ওইগুলা এবং কাজ এবং একটা উদাহরণ দেওয়া হয়েছে, ওইগুলো এখান থেকে ভালো করে দেখবা, ঠিক আছে? এবং ওই প্রশ্নগুলোর মতোই প্রশ্ন কিন্তু আমাদের অধ্যায় দেওয়া, অর্থাৎ ওইগুলা যদি আমরা ভালো করে দেখি তাহলে অধ্যায়ের প্রশ্নগুলো আমরা সহজে করতে পারবো। তো অধ্যায় থেকে এগুলো প্র্যাকটিস করতে হবে। তো অধ্যায় থেকে আমরা কোনটা কোনটা করব, এক নং এর মধ্য থেকে এক নং এর ক করব আমরা, ক নাম্বার, এক নং এর ঘ করব, ঘ খুব ইম্পর্টেন্ট, এক নং এর উ করব এবং এক নং এর চ করব। আমরা এক নং থেকে এই চারটা করব। দুই নং পুরোটা ইম্পর্টেন্ট, দুই নং এর সবগুলাই বোর্ডে আসছে, দুই নং থ্রি স্টার, দুই নং এর সবগুলা দেখবা। তারপর আমরা এখান থেকে তিন নাম্বার করব, চার নাম্বার করব। চার নাম্বারটা দেখো আমাদের একটু আগে যে কাজের একটা প্রশ্ন দিয়েছিলাম ঠিক সেটার মতো। পাঁচ নাম্বার করব এবং ছয় নাম্বার আমাদের বোর্ডে আসছে, ছয় নাম্বারটাও খুব ইম্পর্টেন্ট।
থ্রি স্টার দেওয়াগুলো বেশিরভাগ অনেকবার বোর্ডে আসছে, চার পাঁচবারের অধিকবার বোর্ডে আসছে, এই জন্য আমি এগুলো থ্রি স্টার দিতেছি, ঠিক আছে? এগুলো আবার আসার মতো প্রশ্ন। তা আমাদের দেখো এই অধ্যায় থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন দেওয়া হয়েছে। তুমি যদি এগুলো বারবার প্র্যাকটিস করো তাহলে আশা করি সহজেই তুমি সম্পাদ্য ভালো করে অ্যান্সার করতে পারবা, ঠিক আছে? তো এটা ছিল আমাদের ত্রিভুজ নিয়ে অধ্যায় সাত দশমিক এক। আমরা এখন দেখব সাত দশমিক দুই। সাত দশমিক দুই হলো আমার চতুর্ভুজ নিয়ে। তো প্রথমে বেসিকগুলো একটু দেখে নিবা, সম্পাদ্য আঁকার জন্য গুরুত্বপূর্ণ বেসিক দেওয়া আছে। তো সাত দশমিক দুই থেকে আমরা সম্পাদ্য চার করব। গাইড খুললে দেখবা এই প্রশ্নগুলাই বারবার আসছে বোর্ডে বা বিভিন্ন স্কুলে, যেগুলো দাগায় দিচ্ছে এগুলোই বারবার আসা প্রশ্ন। তারপর আমরা উদাহরণ তিন করব। তারপর এখানে একটা কাজের প্রশ্ন দেওয়া আছে, রম্বসের পরিসীমা এবং একটি কোণ দেওয়া আছে, রম্বসটা আঁকো, এটা আমরা এখান থেকে করব। তারপর আমার একটা উদাহরণ দেওয়া আছে সৃজনশীল প্রশ্ন, এটা আমরা এখান থেকে করব। তারপর অনুশীলনী সাত দশমিক দুই, অনুশীলনী সাত দশমিক দুই এর প্রথমে আমাদের কিছু এমসিকিউ দেওয়া আছে, এগুলো এখান থেকে দেখে ফেলবা। এই টাইপের এমসিকিউ কিন্তু পরীক্ষায় আসে, তো এগুলো এখান থেকে দেখবা। তারপর আমরা যেটা করব, আমাদের অনুশীলনী থেকে দশের দশের ক নাম্বার, দশের ক খুব ইম্পর্টেন্ট, থ্রি স্টার। তারপর করব আমরা তেরো নাম্বার, তেরো নাম্বারও খুব ইম্পর্টেন্ট। তারপর করব আমরা পনেরো নাম্বার, ষোলো নাম্বার, সতেরো নাম্বার সৃজনশীলটা করব আমরা এখান থেকে। আঠারো নাম্বার সৃজনশীলটাও দেখে রাখবো। এবং উনিশ নাম্বারটা আমাদের হুবহু কয়েকটা বোর্ডে আসছে, উনিশ নাম্বারটা খুব গুরুত্বপূর্ণ। তো দেখো আমাদের বইয়ে যে সৃজনশীলগুলো দেওয়া থাকে, সৃজনশীলগুলো কিন্তু আমাদের হুবহু দিয়ে দেয় অনেকগুলো বোর্ডে, তাই সৃজনশীলগুলো অবশ্যই দেখার চেষ্টা করবা। এখানে দেখো তিনটা সৃজনশীল দাগায় দিচ্ছি, কারণ তিনটে আমাদের এখান থেকে দেখতে হবে। আমাদের উনিশ নাম্বার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আঠারোটাও দেখে রাখবা যে আঠারোটার মধ্যে কি দেওয়া আছে আমাদের, ঠিক আছে, তাইলেই হবে। তা আমাদের সাত দশমিক এক এবং সাত দশমিক দুই থেকে যেই প্রশ্নগুলো দাগায় দেওয়া হয়েছে এগুলো যদি তুমি করো, এই অধ্যায় থেকে সম্পাদ্য দিলে তুমি অবশ্যই অ্যান্সার করতে পারবা। সাত নাম্বার অধ্যায় সিকিউর জন্য খুব খুব ইম্পর্টেন্ট, সাত থেকে একটা সিকিউর থাকতে পারে, তাই সাত নাম্বার অধ্যায়টা গুরুত্ব দিয়ে করতে হবে, ঠিক আছে। তা আমার সাত নাম্বার অধ্যায়ের জন্য আমরা যে ম্যাথগুলো দাগায় দিলাম এগুলো অবশ্যই ভালো করে করার চেষ্টা করবা এবং জ্যামিতি বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। জ্যামিতি প্র্যাকটিস না করলে মাথায় থাকবে না, তো বেশি বেশি প্র্যাকটিস করবে এই ম্যাথগুলো, অবশ্যই পরীক্ষার আগে প্র্যাকটিস করবা। চাইলে যে ম্যাথগুলো দাগায় দেওয়া আছে এগুলো তুমি তোমার একটা খাতায় নোট করে ফেলো যে আমার এই ম্যাথগুলো দেখতে হবে পরীক্ষার আগে, এবং ওইগুলার চিত্রগুলো প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে, তাহলে আরো বেশি সুবিধা হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, সাত অধ্যায় নিয়ে। পরবর্তী ভিডিওতে আমরা আট অধ্যায় এবং আট দশমিক পাঁচ নিয়ে কথা বলবো, যেটার মধ্যে আমাদের আরো কিছু সম্পাদ্য আছে। তো পরের ভিডিওর জন্য অপেক্ষা করো। ধন্যবাদ সবাইকে।